রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখ সম্পর্কে যদি আমরা বলি, তাহলে জন্মের বছর নিয়ে কোনো দ্বিমত নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এবং জন্মের বার, যেই বারে তিনি জন্মগ্রহণ করেছেন সেই বার নিয়েও কোনো দ্বিমত নেই। একইভাবে তিনি যেই বারে মৃত্যুবরণ করেছেন সেই বার নিয়েও কোনো দ্বিমত নেই। যেমন আমরা বলি শনিবার, রবিবার, সোমবার, এই বার, যে কোন বারে আল্লাহর নবী মারা গেছে এবং কোন বারে আল্লাহর নবী জন্ম নিয়েছে, জন্ম এবং মৃত্যু উভয়ের ক্ষেত্রে এই একটা জিনিস কমন যে বার নিয়ে কোনো মতভেদ নাই। সকলেই একমত জন্ম সোমবারে, সকলেই একমত মৃত্যু সোমবারে। কিন্তু মতভেদ কি নিয়ে তৈরি হয়েছে? কোথাও মতভেদ তৈরি হয়েছে মাস নিয়ে এবং কোথাও মতভেদ তৈরি হয়েছে তারিখ নিয়ে। মৃত্যুর ক্ষেত্রে একটা দুইটা মত ছাড়া প্রায় সকলেই একমত যে রবিউল আউয়াল, রবিউল আউয়াল মাসের সোমবার। কিছুদিন পূর্বে হাজিরা হজ থেকে ফেরত আসলো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বিদায় হজ থেকে ফেরত এসে কিছুদিন জীবিত থাকার পর রবিউল আউয়াল মাসের সোমবারে মারা গেছে। এটা মোটামুটি প্রতিষ্ঠিত এবং সকল ঐতিহাসিকগণ একমত। কিন্তু এটার মারা যাওয়াটা রবিউল আউয়াল মাসের কোন সোমবারে, এটা নিয়ে বিশাল মতভেদ আছে, যে দুই তারিখের সোমবারে, পাঁচ তারিখের সোমবারে, এক তারিখের সোমবারে, দশ তারিখের সোমবারে, বিশাল মতভেদ। আর জন্মের বিষয়ে কি বললাম? জন্মের বিষয়ে বললাম কোন সালে, এটা নিয়ে কোনো মতভেদ নাই। এই জন্য মতভেদ নাই যে সালটা ছিল ঐতিহাসিক সাল। যেমন যারা যাদের যাদের যুদ্ধের বছরে জন্ম হয়েছে, বলে স্বাধীনতার বছরে জন্ম হয়েছে, তো এটা মানুষ এমনি মনে রাখতে পারে যে অমুকের জন্ম স্বাধীনের বছরে হয়েছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বছরে বিশাল ঐতিহাসিক ঘটনা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি জানেন না আপনার প্রতিপালক হাতি, আব্রাহার হাতির বাহিনীর সাথে কি করেছিল? তো আব্রাহার কাবা আক্রমণের ঘটনা ছিল সেই যুগের বিশাল, গোটা পৃথিবীর বিশাল ঘটনাগুলোর একটা ঘটনা। তো সেই ঘটনার বছরে আল্লাহর নবীর জন্ম। তো এটা মানুষের জন্য মনে রাখা স্বাভাবিক যে হাতির বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, আম আল ফিল, যেই বছরে আব্রাহা তার বিশাল হাতির বাহিনী নিয়ে কাবাঘর আক্রমণ করতে এসেছিল, যার বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের সূরা ফিলের মধ্যে দিয়েছেন। এবং আল্লাহর নবীর দাদা তখন কাবাঘরের দায়িত্ব পালন করতেন।
যেহেতু বংশ পরম্পরায় দায়িত্ব পালন করতেন, মানে আল্লাহর নবীর দাদার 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 দাদা, উপরের একজন দাদা হচ্ছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বাপ হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো উনি তো ইসমাইল আলাইহিস সালামকে এখানে রেখে গেছেন মক্কায়। তারপর থেকে তার সন্তান, তার সন্তান, তার সন্তান, তার সন্তান সবাই কাবার দায়িত্ব পালন করেছে, কাবা ঘরের দায়িত্ব পালন করেছে। সেই ধারাবাহিকতায় আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরের দায়িত্ব পালন করতেন। তখন তিনি কাবা ঘরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাওয়ালা করে দিয়ে পাহাড়ে চড়ে গেছিলেন যে হে আল্লাহ, আপনি আপনার ঘর আপনি হেফাজত করুন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি, আবাবিল নির্ধারিত নির্দিষ্ট কোনো পাখি নয়, ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণের মাধ্যমে, পাথর বর্ষণের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসহাবুল ফিল বা হাতির বাহিনীকে ধ্বংস করে দেন, যারা ইয়েমেন থেকে আসছিল। তো সারমর্ম কথা কি? সারমর্ম কথা হচ্ছে ওই হাতির বছরে আল্লাহর নবীর জন্ম। দ্বিতীয় একটা বিষয়ে সবাই একমত যে রবিউল আউয়াল মাসে জন্ম। আর একটা বিষয়ে সবাই একমত যে সোমবারে জন্ম। তাহলে কয়েকটা বিষয় আমরা একমত পেলাম, হাতির বছর একমত, রবিউল আউয়াল, যদিও জন্মের বিষয়ে রবিউল আউয়াল মাসের বাইরেও অন্য অনেক মাসের বর্ণনা আছে, মৃত্যুর বিষয়ে রবিউল আউয়াল মাস বাদে অন্য মাসের বর্ণনা তেমন নাই, কিন্তু জন্মের বিষয়ে অনেক মাসের বর্ণনা আছে। কেউ বলেছে রমাজান, কেউ বলেছে অমুক, কেউ বলেছে অমুক, বিভিন্ন। কিন্তু বেশি প্রাধান্যপ্রাপ্ত মত হচ্ছে রবিউল আউয়াল মাস। আর রবিউল আউয়াল মাসের দুইটা তারিখ নিয়ে সবচেয়ে বেশি মতভেদ আছে। এমনিতেই বারোটা মত আছে, মোট বারোটা মত আছে যে কোন তারিখে তার জন্ম হয়েছিল। তার মধ্যে দুইটা মত বেশি প্রসিদ্ধি লাভ করেছে, তার মধ্যে একটা হচ্ছে বারোই রবিউল আউয়াল, আর একটা হচ্ছে আট রবিউল আউয়াল। আট রবিউল আউয়াল সম্পর্কে আল্লামা কাস্তালানি এবং জারকানি তাদের বর্ণনায় অধিকাংশ মুহাদ্দিস এবং দুইজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং জুবাইর ইবনে মুতঈম এবং অধিকাংশ ঐতিহাসিক ও সিরাত বিশেষজ্ঞদের মতে আট রবিউল আউয়াল হচ্ছে হাতির বছরের রবিউল আউয়াল মাসের সোমবার, যেই সোমবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। মুহাদ্দিসগণ বেশিরভাগ এই মতটাকে প্রাধান্য দিয়েছে। আর শুধু একজন সিরাত লেখক ইবনে ইসহাক, তিনি বারোই রবিউল আউয়ালের মত নকল করেছে, কিন্তু কোনো সানাদ উল্লেখ করেনি যে কে এই মতটি পেশ করেছে, কার পক্ষ থেকে পাওয়া যায়। কিন্তু ইবনে আস ইবনে ইসহাকের সিরাত যেহেতু অনেক বেশি প্রসিদ্ধ, একজন প্রসিদ্ধ বক্তার মুখ থেকে মানুষ কিছু শুনলে ওটা বেশি ভাইরাল হয়। তো ইবনু ইসহাক যেহেতু বেশি প্রসিদ্ধ সিরাতের লেখক, এটাই বেশি গোটা দুনিয়াতে ভাইরাল হয়ে গেছে যে আল্লাহর নবীর জন্ম বারোই রবিউল আউয়াল। কিন্তু তিনি তার বইয়ে স্পষ্ট কোনো দলিল বা নাস পেশ করেননি যে বারোই রবিউল আউয়ালে জন্ম। এই গেল মোটামুটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুর দিন এবং তারিখ নিয়ে মতভেদ। আবারও যদি সারমর্ম করি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সালে মারা গেছেন এটা নিয়েও মতভেদ নাই, কোন সালে জন্মগ্রহণ করেছেন এটা নিয়েও মতভেদ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বারে জন্মগ্রহণ করেছেন এবং কোন বারে মারা গেছেন এটা নিয়েও মতভেদ নাই। সোমবারে মারা গেছেন, সোমবারে জন্মগ্রহণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসে মৃত্যুবরণ করেছেন এটা নিয়ে মতভেদ অনেক অল্প, প্রায় সবাই একমত যে রবিউল আউয়াল মাস। কিন্তু কোন মাসে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে ব্যাপক মতভেদ আছে, তবে বেশি প্রসিদ্ধ মত হচ্ছে রবিউল আউয়াল। রবিউল আউয়ালের তারিখ বারোটা আছে, মানে মতের তারিখ দুই তারিখে বেশি মত, এক আট রবিউল আউয়াল, দুই বারোই রবিউল আউয়াল। আট তারিখ বিষয়ে আব্দুল্লাহ বিন আব্বাস এবং জুবাইর বিন মুতঈম সহ বেশিরভাগ মুহাদ্দিস আট তারিখের পক্ষে। ইবনু ইসহাক সর্বপ্রথম যিনি তার বইয়ে বারোই রবিউল আউয়ালের মত নকল করেছেন সনদ ছাড়া, কিন্তু ওটাই বেশি ভাইরাল হয় এবং মানুষ ওটাকেই মনে করে নেয় যে বারোই রবিউল আউয়াল। এই গেল মোটামুটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যু নিয়ে সারমর্ম। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে লক্ষ্য করে বা মৃত্যুকে লক্ষ্য করে কিছু করণীয় করণীয় করার মতো কোনো দলিল কোনো হাদিসে, কোনো বইয়ে, কোনো ইমামের লেখনীতে ছয়শো শতাব্দী হিজরির পূর্বে পাওয়া যায় না। তথা আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে কেউ একটা বাক্য দেখাতে পারবে না যে আবু হানিফা রাহিমাহুল্লাহ মিলাদুন নবী সম্পর্কে কিছু লিখেছেন অথবা কিছু বলেছেন। আবু হানিফা রাহিমাহুল্লাহ বাদ দিলাম, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ তার দুইজন প্রসিদ্ধ শাগরেদ, তাদের থেকেও দেখাতে পারবে না। ইমাম শাফিঈ আর এক মাযহাবের যিনি ইমাম তার পক্ষ থেকেও দেখাতে পারবে না। ইমাম মালিক আর এক মাযহাবের যিনি ইমাম তার পক্ষ থেকেও দেখাতে পারবে না। ইমাম আহমদ আর এক মাযহাবের যিনি ইমাম তার পক্ষ থেকেও দেখাতে পারবে না। তথা চার মাযহাবের চার ইমামের পক্ষ থেকে কেউই এ বিষয়ে কোনো মন্তব্যই দেখাতে পারবে না, নাই তো দেখাবে কোথায় থেকে। তথা ছয়শো শতাব্দী হিজরির আগে মানুষ এই নামের সাথে পরিচিতই ছিল না। ছয়শো শতাব্দী হিজরিতে একজন শিয়া শাসক সর্বপ্রথম ফাতিমীয় শাসন আমলে সর্বপ্রথম একজন শিয়া শাসক এই মিলাদের সিস্টেম, আনন্দ উদযাপনের সিস্টেম রাজকীয়ভাবে চালু করে, রাষ্ট্রীয়ভাবে চালু করে।
আর মানুষের স্বভাবজাত এবং জন্মগত স্বভাব হচ্ছে মানুষকে এক জায়গায় একত্রিত হয়ে মৌজ মাস্তি করতে ভালো লাগে, এক জায়গায় একত্রিত হয়ে খেতে ভালো লাগে, উদযাপন করতে ভালো লাগে। মানুষের কাছে অনুষ্ঠান পছন্দ। দৈনিক পাঁচবার সালাত আদায় করা কঠিন, কিন্তু একদিন শবে বরাতের দিন জমা হওয়া অনেক মজার। কোরআন শিখা অনেক কঠিন, কিন্তু একদিন জালসায় যাওয়া, আত্মীয় স্বজনকে জালসার দিন দাওয়াত দেওয়া অনেক আনন্দের। তো এটা যেহেতু অনেক আনন্দের, তো বেশিরভাগ মানুষের কাছে এটা কি হয়েছে, গ্রহণীয় হয়ে গেছে। ভালো তো, একটা যদি আনন্দের দিন নতুন বাড়ে, উদযাপনের দিন নতুন বাড়ে, সমস্যা কি? তো মানুষ তার হাওয়া অন্তরের অনুসরণ করতে গিয়ে আনন্দ এবং উদযাপনের লক্ষ্যে এটার পিছে পড়ে গেছে। আর শুরুটা কোথায়? শুরুটা হচ্ছে খ্রিস্টানদেরকে দেখি। এটা কিন্তু যখন খ্রিস্টানেরা, ক্রুসেডাররা মুসলমানদের এরিয়াগুলোতে প্রবেশ করে, বের হয়, দখল করে, সালাহুদ্দিন আইয়ুবীর সাথে যুদ্ধ হয়, তার আশেপাশে পরবর্তী সময়, ওই সময়টাতে মুসলমানদের খ্রিস্টানদের সাথে বেশি উঠা বসা হয়েছে ব্যাপকভাবে। যেমন আমাদের বাংলাদেশের যদি যত কুসংস্কার দেখবেন, বেশিরভাগ দেখবেন হিন্দুদের থেকে কপি করা। ধরেন বাংলাদেশের বিয়ের অনুষ্ঠান, ইসলামের আদর্শ এবং অনুষ্ঠান বাদে বাকি যা যুক্ত হয়েছে সব দেখবেন হিন্দুদের থেকে আমরা কপি করেছি। কি জন্য? আমাদের আশেপাশে চারিদিকে হিন্দুরাই বাস করে। গোটা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে আমাদের আশেপাশে চারিদিকে আমরা কাদের দেখি? হিন্দুদের দেখি। তো তাদের দেখে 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 আমাদের মধ্যে যা বিকৃতি আসছে সব হিন্দুদের থেকে। তো ঠিক ওই সময়ে মুসলমানদের বেশিরভাগ উঠা বসা হয়েছিল ক্রুসেডের যুদ্ধের আগে পরে খ্রিস্টানদের সাথে। আর খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিনকে খুব ধুমধাম করে পালন করত। তো কেউ হয়তো মনে করে নিয়েছে যে খ্রিস্টানেরা যদি তাদের নবীর জন্মদিন পালন করতে পারে, তা আমাদের কি টাকা পয়সা কম আছে, আমাদের কি শক্তি সামর্থ্য কম আছে, আমরাও করব। এই ভেবে খ্রিস্টানদের অনুসরণ করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনের উদযাপন শুরু, যেটা আল্লাহর নবী হাদিসে আশঙ্কা করে বলে গেছেন, লা তাতরুনি কামা আতারাতিন নাসারা, তোমরা আমাকে নিয়ে ওই রকম বাড়াবাড়ি করিও না যেই রকম খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাড়াবাড়ি করেছে। কিন্তু উম্মতে মুহাম্মাদি ওই গর্তেই পা দিয়ে দিয়েছে যেই গর্তে খ্রিস্টানেরা পা দিয়েছে তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে। তাদের নবী নিয়ে বাড়াবাড়ি করতে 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 তারা তাদের নবীকে আল্লাহর সন্তান বানিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ মিন যালিক।
আর একদল মানুষ আমাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করতে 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 আমাদের নবীকে নূরের তৈরি বানিয়ে দিয়েছে, আমাদের নবীকে হাজের নাজের, আমাদের নবী গায়েবের খবর জানে, আল্লাহর যা যা গুণ সব গুণই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিয়েছে, এমনকি বলতে বলতে আমাদের নবীকে আরশে পর্যন্ত বসিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। এবং কিছু উর্দু কবিতাও আছে, যে উর্দু কবিতাগুলোর মধ্যে এভাবেই বলা আছে যে আল্লাহর আল্লাহর আরশে যিনি, আমাদের মেম্বারে তিনি, নাউজুবিল্লাহ। তাহলে কোথায় পর্যন্ত নিয়ে গেছে? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের আকীদা, মানে আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব শিখানোর জন্য আসলেন। আমি আপনাদেরকে বলছি আপনারা আল্লাহর ইবাদত করেন, আপনারা আমারই ইবাদত করা শুরু করে দিলেন। শাহজালাল রাহিমাহুল্লাহ, শাহ মখদুম রাহিমাহুল্লাহ যদি দেশে এসে থাকে, তারা আল্লাহর ইবাদতের কথা মানুষকে বলেছে, তো মানুষ এখন ওদেরই ইবাদত শুরু করে দিয়েছে। ঈসা আলাইহিস সালাম যদি দুনিয়াতে এসে তার সম্প্রদায়কে বারবার বলেছে আল্লাহর ইবাদত করো, তার সম্প্রদায় ঈসা আলাইহিস সালামের ইবাদত করা শুরু করে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, উম্মতে মুহাম্মাদের একই অবস্থা হয়ে গেছে অধিকাংশ মানুষের। তাহলে এই গেল ঈদে মিলাদুন্নবীর সংক্ষিপ্ত ইতিহাস। একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে, ঈদে মিলাদুন্নবীর পক্ষে যে যতই বক্তব্য দিক, তাদের মাযহাবের ইমামের পক্ষ থেকেও কোনো দলিল তারা দিতে পারবে না। এবং এখানে আমি আপনাদেরকে আর একটা পয়েন্ট বলে যাওয়া প্রয়োজন মনে করছি। যিনি চালু করেছিলেন তার নাম হচ্ছে বাদশাহ, তৎকালীন বাদশাহ কুকুবুরি, যার মৃত্যু হয়েছিল ছয়শো তিরিশ হিজরিতে। আর যারা ঈদে মিলাদুন্নবী পালন করে তাদের অত্র অঞ্চলের সবচেয়ে বড় পণ্ডিত পাকিস্তানের প্রসিদ্ধ গবেষক doctor professor doctor Tahirul Qadri. অনেকেই যারা অনলাইনে ঘাটাঘাটি করে তারা ডক্টর তাহিরুল কাদরিকে চিনতে পারবে। ঈদে মিলাদুন্নবী যারা পালন করে তাদের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত, তিনিও তার মিলাদুন্নবী গ্রন্থের মধ্যে একথা স্বীকার করেছেন যে ছয়শো হিজরির আগে ঈদে মিলাদুন্নবী কেউ উদযাপন করেনি এবং শ্রেষ্ঠতম তিনশো হিজরি পর্যন্ত সাহাবীদের প্রজন্ম, তাবিদের প্রজন্ম, তাবে তাবিদের প্রজন্ম এবং খোলাফায়ে রাশিদিনের প্রজন্ম কেউ ঈদে মিলাদুন্নবী উদযাপন করেনি। এই মর্মে কোনো একটা জাল, কোনো একটা জয়ীফ, কোনো একটা সহি, কোনো রকমেরই বর্ণনা কেউ দিতে পারবে না। তো তাহলে তারা কি আল্লাহর নবীর অনু সুন্নাতের অনুসরণ করতেন না? তাহলে তারা কি গোস্তাখে রাসূল ছিলেন, আল্লাহর নবীর অপমানকারী ছিলেন? আর আপনি আবু বকরের চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসেন, ওমরের চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসেন, উসমানের চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসেন? ওয়াল ইয়াজ বিল্লাহ।
আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা হাদিস, যেই হাদিসটা স্পষ্ট করে আরও যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সোমবারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু সোমবারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দেওয়া হয়েছে সোমবারে। আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন, আল্লাহর নবী সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করতেন। তো বৃহস্পতিবার সিয়াম পালন করতেন সাপ্তাহিক আমল পেশ করার দিন, আর সোমবারের দিন সিয়াম পালন করার কথা বলতে গিয়ে তিনি বলেন, সোমবারের দিন আমার জন্ম, সোমবারের দিন আমার ওপর ওহী দেওয়া হয়েছে এবং সোমবারের দিনই আমাকে নবী তথা নবুয়ত প্রদান করা হয়েছে। আর ঐতিহাসিকভাবে প্রমাণিত যে আল্লাহর নবী সোমবারের দিনই মারা গেছেন। তো এই একটা দলিল, যেটা স্পষ্ট দলিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সোমবারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত প্রদান করা হয়েছে সোমবারে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন সোমবারে। আমরা আমাদের এই আলোচনার শেষে চলে আসি। বেদাত ইসলামে অনেক ভয়ঙ্কর এবং অনেক ভয়াবহ।